নমস্কার, স্বাগত জানাচ্ছি মিটন মিশ্র ফেসবুক পেজ এবং Gyan Vikash Academy YouTube চ্যানেলে। আজকে আমরা ক্লাস টুয়েলভের MIL থেকে অর্থাৎ বাংলা থেকে প্রথম যে কবিতাটি রয়েছে, কবিতাটির নাম হলো অভিসারের পূর্ব-প্রস্তুতি। এই কবিতাটিকে নিয়ে আমরা আলোচনা করব। অভিসারের পূর্ব-প্রস্তুতি চ্যাপ্টারটি বা এই কবিতাটি লিখেছেন কবি গোবিন্দ দাস। আমরা দেখে নেব গোবিন্দ দাস সম্বন্ধে একটু, তারপর চলে যাব কবিতার মূল পর্বে। প্রথমে বলে দিচ্ছি যে মধ্যযুগে বৈষ্ণব পদাবলী সাহিত্য বাংলা সাহিত্যকে একটি সমৃদ্ধ রূপ দিয়েছে। বৈষ্ণব পদাবলী কিন্তু অনেকগুলো বৈষ্ণব পদাবলী সেই সময় রচনা হয়েছে, যেটি বাংলা সাহিত্যকে অনেক সমৃদ্ধ করে তুলেছে। আজকে আমরা যে কবিতা পড়ছি সেই কবিতার যে কবি গোবিন্দ দাস, তিনি মুর্শিদাবাদের তেলিয়া বদুরিতে জন্মগ্রহণ করেছিলেন। ওনার পিতার নাম ছিল শ্রী চৈতন্য ভক্ত চিরঞ্জীব সেন এবং মাতার নাম ছিল সুনন্দা দেবী। তিনি প্রথম জীবনে শাক্ত ছিলেন, অর্থাৎ শক্তির পূজারী ছিলেন। পরবর্তী সময়ে উনি শ্রীনিবাস আচার্যের দীক্ষায় দীক্ষিত হয়ে বৈষ্ণব হয়েছিলেন। পরবর্তী সময়ে তিনি অনেক লেখালেখি করেছেন। এর মধ্যে গৌরচন্দ্রিকা, গৌরাঙ্গ বিষয়ক পদ এবং অভিসারের শ্রেষ্ঠ কবি ছিলেন এই গোবিন্দ দাস। উনি ওনাকে বাংলা সাহিত্যের দ্বিতীয় বিদ্যাপতিও বলা হয়। উনি ব্রজবুলি ভাষায় লেখালেখিতে খুবই দক্ষ ছিলেন, অনেক একজন দক্ষ কবি গোবিন্দ দাস। শুরু করছি আজকের এই কবিতা, কবিতা অভিসারের পূর্ব প্রস্তুতি। এই কবিতাটি আমরা দেখি যে রাধা এবং কৃষ্ণের যে প্রেমের যে শুরুতে অভিসার, অর্থাৎ নায়ক নায়িকার সঙ্গে দেখা করার যে মনের মধ্যে যে উন্মাদনা, সেই উন্মাদনাকে অভিসার বলা হয়। এবং এখানে রাধারানী বা রাধা শ্রীকৃষ্ণের সঙ্গে দেখা করার জন্য করে করার জন্য যাওয়ার জন্য যে প্রস্তুতি নিচ্ছেন, সেটাই হলো আসলে অভিসারের পূর্ব প্রস্তুতি। এবার তিনি রাধা এখানে বলছেন যে উনি যেহেতু উনি একটি ঘরের বধূ ছিলেন, সেখানে তিনি কৃষ্ণের সঙ্গে দেখা করতে যাবেন, সেটা কিন্তু অনেক ধরনের বাধা আসবে, বাধা আসবে জীবনে, বা ওই সময়তে অনেকটা বাধা আসবে। সেই বাধাকে তিনি তিনি কিভাবে অতিক্রম করবেন, সেই বাধাকে তিনি কিভাবে অতিক্রম করবেন, সেই অতিক্রমটা করার জন্য ইনি কি কি প্রস্তুতি নিচ্ছেন সেটা কবিতার মধ্যে উল্লেখ রয়েছে। তিনি বলছেন যে এই রাত্রিবেলা উনি যাবেন দেখা করার জন্য, তাই তিনি কি করছেন, ওনার যে পথ, যে পথ দিয়ে উনি যাবেন সেই পথের মধ্যে অনেকটা কাঁটা থাকতে পারে, তাই কাঁটা যাতে পায়ে না বেঁধে যা যাতে না বেঁধে যায় পায়ের মধ্যে কাঁটা, সেই জন্য তিনি কি করছেন, পায়ের মধ্যে পায়ের যে নূপুর আছে, নূপুরকে তিনি একটি ছেঁড়া কাপড় দিয়ে বেঁধে দিয়েছেন এবং ধীরে ধীরে অঙ্গুলি অর্থাৎ আঙুল চিপে টিপে টিপে ধীরে ধীরে যাতে শব্দ না হয় সেসব এটাও খেয়াল রাখছেন উনি, যাতে শব্দ না না হলে তো অন্যরা দেখে নেবে বা বুঝে নেবে। শব্দ না হওয়ার জন্য তিনি প্র্যাকটিস করছেন যে কিভাবে অন্ধকার পথে যেখানে কাঁটা থাকতে পারে সেখানে ধীরে ধীরে অগ্রসর হওয়া যায় নিজের গন্তব্যের দিকে।
তিনি সেই অন্ধকার রাত্রে যে যাওয়ার সময় যদি রাস্তা পিছল হয়, অর্থাৎ যদি রাস্তা যদি অনেকটা কর্দমাক্ত থাকে, তাই তিনি বাড়িতেই একটি উঠোনের মধ্যে জল ফেলে সেই জলের কাদা রাস্তাটাকে পুরো উঠানটিকে পুরো কাদাময় বা কর্দমাক্ত বানিয়ে সেখানে হেঁটে হেঁটে তিনি প্র্যাকটিস করছেন যে কিভাবে সেটাকে অতিক্রম করে যাওয়া যায়। তিনি বলছেন এই দুস্তর পথ অতিক্রম করতে পারলেই কৃষ্ণের সঙ্গে দেখা করা যাবে। অর্থাৎ কৃষ্ণের প্রেমকে পাওয়ার আকাঙ্ক্ষা যে রাধার মধ্যে রয়েছে, সেই আকাঙ্ক্ষাকে কবি খুব সুন্দর করে এখানে ব্যক্ত করেছেন। উনি বলছেন যদি অন্ধকার রাত্রে সেই পথ দিয়ে যাওয়ার সময় যদি হঠাৎ করে সাপ কেটে ফেলে, তাহলে সেখান থেকে কিভাবে বিষ নামানো যাবে? সাপ কাটলে তো অবশ্যই বিষ চলে আসবে, সেই বিষ নামানোর মন্ত্র উনি ওঝা থেকে শেখার চেষ্টা করেছেন। অর্থাৎ মানে রাধারানী সেখানে রাধারানীর যে আহ কৃষ্ণের প্রতি, শ্রীকৃষ্ণের প্রতি যে অগাধ ভালোবাসা, সেই ভালোবাসার সুন্দর নিদর্শন এই কবিতা অভিসারের পূর্ব প্রস্তুতি। শেষে রাধা বলছেন যে যদিও ওনার আত্মীয় স্বজন বাড়ির বাড়ি বাকি লোকেরা ওনাকে নিয়ে অনেকটাই কথা বলেন বা অনেকটাই অনেক সময় কৃষ্ণের সঙ্গে সেই কথাগুলো শুনতে পারলে অনেকটাই হয়তো রাত বাড়ির মানুষ ওনাকে অনেকটাই কথা শোনাবে, তাই উনি কি করছেন, বধির, অর্থাৎ কানে যে শুনে না, তিনি বধিরের মতো আচরণ করতে শুরু করেছেন, যাতে বিভিন্ন কথা যদি ওনার কানে আসেও তাও যাতে ওনার যাতে কোনো ধরনের অসুবিধা না হয়। তিনি বধিরের মতো থাকতে বা কিভাবে বধির চলতে থাকে জীবনে, সেই এটা এটাও তিনি প্রস্তুত, ওটাও প্রস্তুতি উনি নিচ্ছেন যে যে বাকি অন্যান্য অন্য মানুষরা যদি অন্য কিছু বলেও থাকে তাও যাতে রাধার কোনো ধরনের কষ্ট না হয়। সেই যে ব্যাপারগুলা এই কবিতার মূল ভাবে রয়েছে। আমরা রাধা এবং কৃষ্ণের মিলনের পূর্ব যে সময় অভিসার পর্ব, সেই পর্বকে কবি গোবিন্দ দাস খুব সুন্দর করে আমাদের এই পাঠ্যপুস্তকে তুলে ধরা তুলে ধরেছেন, যেটা আমরা পড়ে নিলাম এখন মাত্র। এই কবিতার সারাংশ এই পর্যন্তই রয়েছে। এই কবিতার মূল ভাবটা এভাবেই রয়েছে। তোমরা অবশ্যই তোমাদের বই যে রয়েছে পাঠ্যপুস্তক সেটি পড়ে নেবে ভালো করে, এবং সেখানে অনেকটি কবিতার অনেকগুলো শব্দ রয়েছে, সেই শব্দগুলোর টিকা বা শব্দের অর্থও কিন্তু মেইন বুকে রয়েছে বা মূল যে তোমাদের পাঠ্যপুস্তক রয়েছে সেখানে কিন্তু উল্লেখ রয়েছে। তোমরা এই কবিতা থেকে বিভিন্ন গুরুত্বপূর্ণ প্রশ্ন রয়েছে সেখানে, যেমন রাধা কিভাবে প্রস্তুতি নিচ্ছেন, রাধা প্রেমের রাধা প্রেমে আকুল হয়ে কৃষ্ণের সঙ্গে দেখা করার প্রস্তুতিকালে কি কি ধরনের প্রস্তুতি নিচ্ছেন, উনি কেন বধিরের মতো আচরণ করছেন, এইগুলো বিষয়ে বিশেষ প্রশ্ন এখানে এই কবিতা থেকে পরীক্ষায় আসতে পারে। তোমরা অবশ্যই সেই প্রশ্নগুলোর উত্তর লেখার চেষ্টা করবে। এই ভিডিওটি আমরা এখানেই শেষ করব। ভিডিওটি ভালো লাগলে নিশ্চয়ই তোমরা ভিডিওটি দেখে নেবে ভালো করে এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করে নেবে। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে আরো কোনো নতুন বিষয় নিয়ে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবে। ধন্যবাদ।